ইতি লগাই কই দিতি মোটা তো এত লাইতে আছে গাই কই দি। এই নাগর মুখতিন, ওই নাগর মুখতিন, ও তিন, ও নাগর মুখ। হুমা
আই তো না কর্ম কতিন দায় জানি আই কি না কর্ম ওর হইতে জন্য হনদি। আমা
ও বিয়ে ফেলাইছ নাকি?
সূর্য হন্দি উঠতে তুই কেন জিয়াড়ে বেড়ানো ফর ফেললা
নফাই দিয়ে তো টয়তা মাসি, নফাই দিয়ে তো টয়তা মাসি।
এ ফাড়া আবার হন বরাতি রেডে গইল নে আমার মাই তারে এত হতা হই তোতে তোতে এড়ে গল এড়ে কি আছে নাসি এড়ে কি আই কি
বড় তীরে ননাই নমারা, ননাই নমারা, নমারা। হ্যাঁ তার একদিন তুই বারে ফেলাইস জারে বারে আজি আর গরজ যাইবার দিন হ্যাঁ তোর ডাই বই থেকে।
আর মতো ন সায়া নে কর বাবা বালুজি বকুল রকম দে তুই এনকে বিশ্বাস না করস?
তোর কেন বিশ্বাস করছম? তোর এত ডোল না, তোর যত দে তুই তত লস, যত দে তুই তত লস।
এত ন দে এত ন দে এই চা 5 কেজি চল দিয়ে দে ইয়ে বরাবর এক সপ্তাহ। এবার তুই চিন্তা করিস আর হত দের
তোর 5 কেজি দিয়ে দে আর 3 কেজি দিয়ে দে। হ্যাঁ নয় নয় কি অবস্থায় দেখছিস না?
তুই নহয় না কি অবস্থা এ তো নয় তুই আসলে হম হত দে আর বেশি খাইতে মানুষ আর 1 কেজি এক সপ্তাহ করা নাই
নফারি কেন করতাম, নফারি কেন করতাম, বেশি তো হাইবার চেষ্টা করি। ইয়া করছে উন শোনা এ সাই নতুন হট্টর পিন্ডি হ্যাঁ সুন্দর করে সাজি বইতে কি হই দে আজি একখানা আইবো বহুত দিন পর একখানা আদর মহব্বত করছুম। এই আদর দি বেড়া ঘর টোটালি নোয়াই
তুই বেড়ি আচ্ছা গিয়ে হড়ে
হরে যাবো।
তোরও দোষ আছে তো তুই বলে রাতিয়া বলে কেতা বলে এরে ডুস ডুস বা বায়ু সারস এত ন যাবে গিনে
তুই আর হাজার না বাদ দি বলে না যায়, বাদ দি বলি না যায় দেরি তোর হাতে কেন যায়? এ তুই তো ভালো লাগি দস
না আই জোরে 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 গুড় হাড়ি দি বেড়ি কেন করবি আ তুমি ঘুম আইলে নে ফোঁস ফোঁস ঘুম মার দে টনে চাল বলে উড় যাগই এ হারনের কা হম থাকতে সাদে
তাহলে হরে যাইতে রে
আর তুই লাগে দেখেন বড় বেড়ি রেড়ে গিয়ে দেখালা
বড় বেড়ে রে গিয়ে রে নাসি কি জাম হাইয়ে নাকি ফানির ডলের লগে হাসারা জাম ছুটি গিয়ে তুই ঘর শুই শুয়ে সা আয় তো গেলাম।
মন্তিয়া আই যাইম তুই যে ফতর ফদিক আই এই ফতর ফদিক চল
তুই আর একদিন বাড়াই ফেলাইস দে।
আজি আই তার ফাইলে এনে হু বুয়ারা মাধ্যম দে
বড় আনো আয় বড়াই দিমনি তুই বে দিয়ে রে জাগা বড় বড় বাজ্যাতে যাবি দি।
টাঙ্কি আমার সাদা হইয়া গেছে পানি থাকে না।
দেখে না দেখে নি হন
এ শোনো না
শুনাইয়া হন গোয়াড়া রে আরেক বেড়ে হাতে তার দে নমাতিস দিয়া ইবা দিয়ে এহু বাড়ি সরি তারে I direct
আজি আর আর হারা হ্যাঁ তুই নে আজি না না আর হাসতাই বড় হাতে ছোট বিবির হাতে জরগে দি আরে ফেলাই জরগে দি।
গহর বার গহর বার।
ভাবি আয় শোনাইয়া না তো আয় লড়াইয়া না
বলে গে ওটি কি হদ দিতে হইস দাসারা
হদ দিতে হই দে ইতে তুই লড়াইয়া তুই তোর সমস্যা কি? তুই এলা ঘন্টা দিয়ে হড় দে চুরি করতে যত এ চুরি করতে যত হ্যাঁ
আয় মুগ্ধা চুরি করতে না তো মুখ দেখাই না পারি তার কি হরে আলে বয়স খালি হয়ে যার গে আইজো বোর মুখ ন দেখি।
কিয়া
আর তোমারা মাই ফল ফুরা কোয়ালি হল তোমারা শুধু শোনাইয়ারে দেখো দে। হ্যাঁ শোনা কি আর লড়াইয়ারে সুখ না দেখো
লড়াইয়ার ক্যাঙ্গের সুখ দেখম লড়াইয়া গো হলে কুক কালার সাথীর কালার ইতার দেখিবার কুদরত আছে না।
আরে মত পয়লে কুকালার হইলেও চলতো, ইতারা মত পান্না লাগে না।
কিয়া আর মর না কেন লাগে? আর কি যার গান না লাগে নাকি? আর সাম্য দেখি হিমালয় আছে নাকি ওই প্রশান্ত মহাসাগর আছে? হ্যাঁ
ইয়ান তো হইনা পারে, তবে হাত তো যা লাগে না তো কেলা গাছ আছে ভালো
কে লাগে হনদিন তো যাই কেন উল্টাইয়া না খাইলে
কেন
আরে আমারে মা তুই তো ইতে মনে করছে দে উল্টা চাইলে আর আর লস হবে মনে করছে দে। এই তুই লস হবে দে, তুই লস হবে দে।
নয় লস হইব, আর লস হইব। ইতে যে হালা হালা ইতে যদি উল্টে চাই বমি করে না দিও লস নইব।
এইছ আর হতা ফোন তোমারা যিবা সোনা মিয়ার লইয়াওয়া ই বল দে ম্যানুয়াল গিয়ারের ড্রাইভার আর লড়াই হল দে অটো গিয়ারের ড্রাইভার। লড়াইয়া সেল অটো মারে সোনাইয়া সেল ইবা এঙ্গরে এঙ্গরে ম্যানুয়াল মারতে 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 তারপরে সেল মারিব দে।
আমারে মা ক্যান্সার মারনে এই জীবন আমাদের উগা মাই ফেললো মস্কারি গুজস তো ন দেখি
কিয় না বুঝে দে
কিয় বুঝিব হতুন তুই তো ইসারা আমার ঘর থাকতে থাকতে বরবাদ গিয়স।
কিয়া আর বদ্দা ঠান্নাই পয়সা লাইমে ই তো বয়ের গম আছে ই তো আর বংশধরের মতো লাগে।
ও এই তুই তার গম হনাঙ্গল দিয়ে হজ হ্যাঁ এই যে ফলের বিলের ফোয়া ফলের বিলের ফোয়া দিতে তো ফল আর একটা বাতাস হলো আছে।
ওরে ফলের বাতাস নয়, ইতার বাতাস আছে, ইতার বংশধর বলি হদ দে নক্কা বুঝ।
উল্টা পাল্টা হতানো হইয়া ইয়া উল্টা পাল্টা হতানো হইয়। হ্যাঁ তারপর ইয়া করে চাইলে হইত তারি বাদা লড়াইয়া কি জিনিস
হুম না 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 এক কাম করবে
এ নাকি তার কি করি চাই ইগো না ইটা আর বেশি জিদ্দা নাকি।
না।
আচ্ছা
এই হতা দিন বাদ দ তোমারা দোনো ছিলেন হড়
অন্ন হয়েছে বই হারা জামাই টুয়াইতাম যাই দি
বইন হন দি দিলা দে
তো ক বলেই দে ইয়া গজা তোর বাই হইনা পারে বই হইনা পারে হিন্দি যারা হইল গোস হই যাস।
গছ নয়ম না কোয়ালান তো হাই দিয়ে দাঁড় বাপ মেরা মিয়া না ছোট থাকতে আর সন্নত গড়াইবার সমত মলইয়া বলে টিয়া ব্যস্ত ইয়ে দে হতুন আদানা মলয় গলি এসে মোজার ফারার বলে মোর্শদ মলই মোর্শদ হুজুরে আর সন্নত গড়াইতে যাই রে বেশবাগ খাড়ি ফেলে ইয়ে রকাকা হাড়ি ফেলে ইয়ে তো ইয়ে লাই কেন অলস মিথ্যেও দিবে দে
ওই আর ন হইস আর ন হইস
ফিরুল্লাহ ইন আবার মানুষের হস মারিয়া মলইতে হরিয়া ইতালে মানুষের জীবন নষ্ট করি তার নাকি
সহ্য করি না পারি দি বেচারার দুঃখের হতা।
গড়ে দিয়ে তো শেষ করে দিয়ে আর
ইয়া ফুল বালিশ দিয়ে বেচারারে বুঝতে চল আর দেরি যা।
এখন বাবা কইল আরে কেউ বন দে তোমারা
বৌদিব হতুন ওরা সস্তার তিন অবস্থা তোর বাপে সস্তা খুঁজতে যায় তোর রক্কান হারে ফেলাই তোর কোয়ালের মধ্যে বেড়ি নাই তুই বেলা এরকম যাগই। এই তুই তো বেড়ি নয় তুই বেড়ি দেওয়া ফানি না পাবি তুই এন করি যারা ওলা হলে আর হ্যাঁ।
কেন করতাম আর আই বেশি কি রে করে আড়ি দেরি।
এটা আপাতত বউ মনে করে যাই এরকম যা গই যা। যা শুনো।
বুড়ো হইলে আসুন না বাতি
শীতকালে মজা নলাই ফ্রিজের ফানি, অহালে ফুয়াই যার গই লড়াইয়ার জোয়ানি।
এত খুশি নই, এত সান উড়ে তুই মনে করছিস সান উঠছি না উগ্গা এক মাধ্যম তো দেব তোমার ফাঁকনা করে হারিয়ে ফেলে আয়।
সান সান 15 দিন লুড়ু দে এই ফরাবার আন্দার বের হওয়া চাক্কা
হ্যাঁ তুই দেবে আহকো
আলাদা ফদবুল হর
আহকো হিন্দি হিন্দি আরা হিন্দি
ফদবুল হর।
ওটা গিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আর কিছু তুমি ডালে কিনলে
নয় আর আড্ডা দিত দে দে অনেক বুল ফতাইতে লাগিয়ন এটা লাই ইন্দি ন হই দে
বলবো তো একটা মানে আই দিন দিলে যাই এ তোরার কি আর তোরা এ রাতিয়ার দ্বারা এই গাছ তলে বইয়ারে মোবাইল লইয়ারে কি রদ কিসর দে
মানে আরা ইনমে তে হাক্কো কারা ওই আড্ডা করে দে হর দে বাড়ির পর বাড়ির এলাকার এলাকার পর এলাকার তাই আছি তো
না এলাকার ফুয়া মানে এই যে বাইরে তখন উচিত না, তোরা উপযুক্ত ফুয়া, তোরা তো এখন কাজ কাম করানোর বয়স, সরি বরি করবি নাহলে ব্যবসা বাণিজ্য করবি।
না এই ব্যাগ কিন ঠিক আছে হাক্কো
আদা এনে গিয়া অনেক কি ঘরের বাইরে নাকি ভিতরে? আর বাইরে তাইলে গম নয়, না ভিতরে পার্লার
আর তো বহুত কাম, আর তো এই ঘরত যা পারে ওই ঘরত যা পারে ওই ঘরত যা পারে এই ঘরত যা পারে।
আর মনে করি আর এক মাত্রা বাদাম হামতাম নাই।
না না গিয়া হাক্কো অনমনয় ভুল ফটো দিয়ে একটা লিখবেন মনে হয়
কেন ভুল হতো একটা মানে হ্যাঁ
মানে হইতাম সাইড দি অনর বাড়ির রাস্তা দিয়ে ইক্কো যো এখন দেখি তো অনর তেলে কিন্তু ইক্কো যো ইয়েন তো
আর তো যাতে মনে হবে আয় যাতে ইক্কা যাইম খতন পশ্চিম মিক্কা যাইম খতন উত্তর মিক্কা যাইম খতন দৌড় মিক্কা যাইম খতন তোরার গাঁও যাইম।
না মূল হতল দিয়ে অনেক গাড়ি উঠিবেন নাকি ফানি জাহাজ উঠিবেন? ফানি জাহাজ গেলে নদীর হারত যা পড়িব, গাড়ি উঠতে গেলে রাস্তা যা পড়িব।
ওটা রাত দেওয়া তোর বাপ আর দেইলে সালাম দেয়, তুই আল্লাহ ঘর অর্ধে বিয়া দেবি। আর ইতে ওটা আখেরে চুলরে অ্যাঙ্গুরি আসির ওটা তোর লাকেট তোর গুন্ডা ডইলা লাত দে।
অনরা তো শিখি জেরে হাক্কু অনরা শিখে তেলে গম যাই না অনরা তো শিখি জেরে ওই যে অন যাবেন তো অনর বাড়ির রাস্তা ইন্দি অন যে তেলে কিন্তু
আর কিছু কিন্তু আয় দুয়ানো তো যাইম দরকার হলে আয় কোনতে যাই মুরব্বী কোনতে যাইবি ইন্দির বিকে কিলে চোখ দেওয়ার মে।
আবার যে দোয়ান তো ইন্দি না দোয়ান তো ইন্দি।
এই তোরা একা হাতা হই, তোরা যে দূরের ঘর এই দূর তা বিদি অন্য হনমিকে চোখ দিতে হবে, চোখ দিবি আর টানিবি আর কাজ করে হারিয়ে ফেলি তারপর করে কোয়া ফেলি।
কি হল কি কিছু বুঝিনি। যাই হোক শোনা আমি হঠাৎ আলি সাইম চল।
দেখো না মুকুদি কি একবারে ইমামতি ভাবে কি ফরেজগার ভাবে হতাম বাইর করছি। আর ইন্দি যাইও আই উন্দি যাইও তোর বাপর কি বুঝলি?
আর বাবা সালাম দে। তুই গুন্ডু
মুরব্বী মানুষের তো মাতি না পারছম তো পারি গেলে মারি।
রে বাদ দে।
ও তখন তো তাই নলেন দা দিয়ে
এই হতা বাদ তুই খাম ভালো তুই
তখন আবার করেছি ইয়া কো এই।
আর আবার আবার তো যাই।
বরাফা কি ডর ইতিরে ডর দে আইনো ডর ইতিরে বরাফা
ডর
ইবে হং হাঙ্কি রে, হাঙ্কি ইবে হং।
আজ বাইরে কিতে বেড়া না গেছে দে।
এই এদুরাতি হাঙ্কি কি লেগর দাঁড়া
আপা বাতায় না
বাত্তা হাই কি লেচু সিয়ান হ।
বাত হাইয়ে লগে বেড়াও গলাইয়ে
এই এন কি হত
আস্তাগফিরুল্লাহ কি হস
ইয়া বেড়া বেসাছে
হস তোরা?
ওরে বড় নো না।
সি সি সি, তোরাতে আয়া সরম অতিনের ঘরত বিয়ে বইছিস বলি কি একবার আয়া সরম ব্যাগ খাই বেলে তো কইয়ে না।
এই না আর এটা কি শরম দিয়ে কেন গজুম হাইট দিত ব্যাক কোন এক পাথর হানা।
এসা 9 মাস হনরকম ঘুম যাইতারি আর 3 মাস শীত, এই শীতত মিরো কি সম্বল লইরে ঘুম যান ফরে ইয়া তোরা জ্বালাতুন সারে দিলাম, তারপরও তোরা শান্তি নাই।
বুড়ো ইয়ে তারপর খাইস ন মিটে।
ওই তা বুড়ো ইয়ে তারপরও দেখি নাই জোয়ান গিনের কি অবস্থা, লাকিন না ভারত দে বেড়াইবে।
টেস না মাজ্জ, টেস না মাজ্জ, সব সময় গোটা মারি কেলা হতা হতার লাকিন না ফারে দে নয়।
আচ্ছা লাকিন না হইতে লাগে তোরা এদুরাতি একটু হইতে খাইছো বেড়াইবে ধরে লাকিন না পারো দুই বেড়ির এক বেড়িও
মাঝে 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 গরিব মানুষের দান করি দে।
গরিবি হন আর হসু না, আর হাসে তো নাই, তোর হাসেও নাই, এবার হাসেও নাই, গরিবি হন আর একখানা দেখাই দে।
তুই এরি তোরা তোর হাতে আরা করুণা করি পাঠাই দে।
আই হন
এই আকে আরাকে সহ্য করতে মাইছি নাকি জামাই টোয়াইতে মাইছি? তোর হাসও নাই আফার হাসও নাই, গেল আরে বেড়া।
আচ্ছা কিনু মাইয়া যে সারাদিন
যাবি না হনের ভিতরে?
না না
চল শোনা আই তোর লই যাই, আই শোনা
না না তুই বেড়া গিল হরে।
গেয়ে দে হর এনানকা গরর
ও বুঝছি, চলো এটা যাই চাই।
চলো আফা তাইলে আর কেন টুয়াই রে চাই
শেষ কাটাইলে তোরা আশা সারে দিলাম, ইয়া তোরা বলে বাগত নফর। আচ্ছা চল চল যাই চাই।
বুড়ি পাগা পাগির হতা চিন্তা না।
বেড়া নে লাফা করে ডরে ফান এক মিনিট কে আমি।
এই বাখান রে
বাইরে বাইরে
মার মার মার, এখানে ঘুম যাইতে এসে দিয়ে ঘুম যাইতো না ওদের এত
আরামে একলাই ঘুম যাইতে লাগবে দে, তাই বাইরে সামনে আইয়া।
কেসা ঘুম মান দিলে তো ভাগ।
বড় আফে মেজা আফা সেজা আফে তোরা
আরে নেকল লই দে একলা একলা ঘুম যাবে শীতকালে তোর তো একখানা খবর নাই।
হালি আর তো গিয়ে রে আজি কিলা আর এড়াইবু আজি তোর এড়ানো জানো হতা।
এসা শীতকালে মিছা হতা নহয়, জামাইরে একদিন বেশি রাখি পেলাই বলি রে কাহিনী কিন বানাত দে।
উল্টা পুল্টা হতা না হয়, উল্টা পুল্টা হতা না হয়। যে আমার একদিন বেশি কিলে লাগে দিবা, এবার বড় করে বাড়াইলে হঠাৎ খাইতে পারিব না।
ইয়ান তো ঠিক মেজা আফা ঠিকই হইয়ে।
এন্ডে বাগর দিন না আছে, বাগর দিন না আছে। হয়তো এটা ব্যাকুনো 2 দিন 2 দিন আর তিনজনে 2 দিন 2 দিন। তুই বড় হিসেবে ফুতাই গিয়ে হিসেবে
না হাই বড় শিপে না হাই ইন বহুত আগে সারে দি তার গা দিয়ে ও লাগে ওচ্ছে বাস উঠে ই লাহে দিতে এক সাইডে ফেলে দিতে না হাই বলি তোর আর সারভাইস দে, নলে না ফাতি দুদিন দুদিনে কিনা না ফাতি।
এই উল্টা পুল্টা হতা না হয়। হ্যাঁ তুই সাহায্য দাও না, তোমারও সাহায্য দে। যদি তুই নসারিতা, তোমারও যদি নসারিতা আর নইতাম
অবশ্যই যে সুন্দর সিয়ারা আই না সাইলে তুই আবার ফাইতা লাগবো।
দাঁড়া নামাই তো রস খস ব্যাগ পুয়াই গাইয়ে দে।
আচ্ছা বিজা বিজা তোর আর অন্য তোর পর আবার ইবে কাইনে এত যদি রস কষালা হয় তা তুই।
বিজা বিজা সাই এনে দে হইদি। হ্যাঁ তো ব্যাগ ঠিক আছে, কিন্তু এবার তো বাড়ি গিয়ে দে।
এই মেজা আফা সেজা আফা বড় আফা তোরা থামিবে না বেড়া ও হড়ে কি তোরা না সারি তোরা হই যাবে দিতে লাগবো।
আমার গুফি মারি না কর বাসি বাড়াই বেলাই মাত্র মাসের দর বাড়ি গিয়ে দে না।
যাস না
হ্যাঁ আইসুস দা আর 3 দিন নওয়া। হ্যাঁ কেউ দরদ দেখা দে ইতির নইলে হজম করন যায়।
কি হজম করতি
তোরা রদম করি না ফালো বলি বেড়াই বাবার আর নতুন করে বিয়ে করছে দে, তোরা তো বেড়ে সুখ দিন না পারো শান্তি দিন না পারো এত লাগে আর ভালোবাসি
ইতি লেরা সগের ফেরা ফানি এখন জেলে ফেলার এখনে আসে এখনে হাঁদে এ নাটক এখান করি করি বেড়াই বেড়ে ফল বানাইয়ে দে।
লাইট ফুরাই যাও আর বেড়াবো একখানা টুয়াই দেছিল
তুই বাড়ি রাখো, চিন্তা না করিস। হ্যাঁ এবার আর হনো ইসামতি দিয়ে পাই না নাকি গিয়া বুতাইকা পড়িয়ে পাইয়ে।
ইয়া হড়ে ফাইম
ও মেজ ও সাহায্য
চলো আর নাকি বৌদ্ধের হাতে যাই।
দূর বৌদ্ধ বৌদ্ধ কিলে লাগে দে ইতল দে বুড়া ফাড়া শতান লুচ্ছে বেড়া
লাল বত্তান দাম ফুয়া তো নাকি জিনে পাইয়া হনো জানে।
ফুয়া
আফানি তারা নাকি আর এই সাইজন রাখি গরত না গারগুলো এই এর অন্য বাড়ি।
বাগত তো হনো একদিন হমি গেলনি চল না কেন চাই হুকুজু যাই চাই।
চলো আইও।
দুঃখ কারো কই নিজে নিজে গান গাই। ওরে তালগা সরু রাতির যুদ্ধ ব্যাঙে বাজায় বাঁশি, ফুডি মাছে বোগা দজে কুত্তো ইয়ে খুশি রে, খঞ্জবনা তাই ফরিলাম রে। শাশুড়িয়ে মরিচ বাড়ে বুয়ে ফারে শীতে, বুয়ে ও বাই জামাই ন মানে ফুয়াই ন মানে ফিতা রে, খঞ্জবনা তাই ফরিলাম রে। তক্তার উপর তক্তা রেখে তক্তা খাইয়ে গুনে, মার বিয়া জিয়ে খান্দে আলগা বেড়াই উনে রে, খঞ্জবনা তাই ফরিলাম রে। অমাইনছে ন বুঝে বাইরে বালা মাইনছের গতি, বাইকটা ইন্দুর ন বুঝে বাই নয়া পুরান ক্ষতি রে, খঞ্জবনা তাই ফরিলাম রে।
ও ও
রুগী অবাই ডাক্তার হইয়ে, ডাক্তার হইয়ে বৈদ্য, দেশের হাট্টা বাইন বিদেশ হাজার রাজনীতি শিখতো। এখন যাব না তাই পড়িলাম রে। সুন্দর জামাই বালানো লাগে, বালা লাগে দে টিয়া, এই হতার লাই সোনা মিয়া গজ্জে সার গো বিয়া রে, না তাই পড়িলাম রে।
এই বেডা দিয়ে এতক্ষণ গাইলি নাচিলাম কুদিলাম, সোনা মিয়ার কিল্লে গা উজু গেলি গই।
কি রে? নজাইম না, শীতকালে হালা হালা দিন কাটায়, এই হালা সার গো বলো লাইট কাটার।
এই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম তাফা।
ভাবি অকল অনরা এটা নাকি?
হ্যাঁ
আর একটা হতা আছে গর তিনি ফরাহার উসন্নি হদ্দালে বেড়ার <laughs> তোরা সেরকম বেলা কেন করতে?
ও সেই না খাদালে বেড়ার মানে না বুঝিলাম।
না না, অনারা নৌকা অন্য কে বার মানে ওনারা বেড়া, ওনারা জামাই অন্য কে ঘরত
আনার নৌকা অন্য কে বাইবে কি হয়?
হতা না বুঝি
মানে নো বোঝো, নিজের ফরের মাছ আরেকজনের হাওয়াই ফেলার দে।
তোর নামে পরে হো জুতা দিব।
আইয়ো আর মারে
এখন আইও।
ইমা ফাহিম হ্যাপির পরে আবার আইনে ফিয়া, এখন বলে সোনা মিয়া ঘরের পরকিয়া রে, এখন যাব না তাই ভরিলাম রে।
এই এই সাসি মার অকল আইও।
ভাবি ভাবি আইয়ন।
এই বড় ভাবি তুই যা।
না না না, যাইতাম না।
এই তুই যা।
তুই যাও না,
ওনারা জামাইরা ওনারা বুঝিলেন এঘরের ভিতরে ঢুকিয়ে রে আর দায়িত্ব কাজ শেষ।
ভাবি আর দাঁড়িয়ে তোরা নিজে দিছি দিন তালো।
এই ভাবি তুই যা।
না না, যাইতাম না।
এই তুই যা।
হ্যাঁ যেতাম না।
আজ তোর দিন আসলে না, তুই যা।
আয়া
আয় হেলা যাই নাকি?
এই আলা ফলা লগে তোরও লই যাই।
জগ জগ
বুড়কে সার্গ বৌদি নয়।
এই তো এডে এডে বড় সুন্দর ইয়ে তোমার কোয়া আর বউ বউয়ুন গো বালা না তো এই আর বউয়ুন মিকে সানো সা
তুই তোর টাকা বিয়ে করবি আর নগরী আর
তোমার তো এত না ভাই, এখন ভাই তোমার গালিটা দত্ত আপনি কি বেলা লাল না বুঝো।
ইয়া কি গাল দল ইয়ে দেন অন্য কিছু শেষ হইয়ে
এত হতা কি আর ধরো
কি তোরা আজি আর কাছে গেছি কি আয়।
গরজ যা।
এরে কি আর এরে এরে এই এই ইবে সালাদ দে, ইবে সালাদ দে হাম।
আল্লাহ, আই তো শেষ হয়ে গেলাম আল্লাহ।
এই তুই কি শেষ হয়ে দে? হ্যাঁ আজ তো আর দিবার হতা আর কিনা নাই ফিরে দিবা লাইয়ে।
আজি আইবার না কিছু করিল
আজ
কর কর, আমি বহুত আগে শেষ হই, সমস্যা নাই, তোরা তোরা কর।
আরো খালি শেষে গিয়ে আরো সমস্যা নেই।
গিয়া ঘটনা হয়েছে, আয় আসলে করে ঢুকিব করে ঢুকিব মানে ইন্ডিয়া আইয়া রে এটা বলছি রে, তারপর হয়তো কাঁচা হঠাৎ করে ঘুম ধরে গিয়ে আয় কোরবানি সুখ ধরে রে ঘুম যাইতে। ও বা আজকে সাতর ভাইয়া দেখি যে মাইয়া।
ও গোলাম, ও গোলাম, ইতি দে এত রুগলাই ঘুম গিয়ে ইতিরি বেকা বেড়ানো হইল, তোর হল বালিশকে বেড়ি হয়ে গেল।
আর হতবা হতবা দেশে না আর হবো দে
গরিবি না, গরিবি না, আর গরিবি না, গরিবি না।
কেন করে মারতাম, আর তো ফেটে ফুরের।
তুই একটু দে হাত তুই না ফুলে লা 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 তে ভাজি।